সকালের নাস্তায় দুপুরে ভাতের সাথে এই মজার রেসিপিটি কিন্তু আপনি রাখতে পারেন। এত মজার একটি রেসিপি যা আসলে শেয়ার না করলেই নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মজার একটি সবজি ডাল রেসিপি শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্তই থাকুন। আমি এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আমি এখানে পটল 1 কাপ, ধুন্দল 1 কাপ, আলু হাফ কাপ, পেঁপে 1 কাপ, বরবটি হাফ কাপ, টমেটো হাফ কাপ, মসুরির ডাল হাফ কাপ। মসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে আমি তার সাথে 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ সয়াবিন তেল। আমি এই তিনটি উপকরণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন 1.5 কাপের মতো পানি দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, তো এ পর্যায়ে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে ডালটাকে একটু পিষে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শক্ত সবজিগুলো ভেজে নিচ্ছি, যেগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, যেমন আলু আর হচ্ছে পেঁপে। এই পর্যায়ে আমি চুলার জালটা একদম কমিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ লবণ, একটা দারচিনি, কয়েকটা লং, কয়েকটা তেজপাতা দিয়ে ভালো করে আমি আবারও সবজিগুলি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পরে বরবটি আর টমেটো রেখে বাকি সব সবজিগুলো দিয়ে আবারও একটু সবজিগুলো ভেজে নেব। এ পর্যায়ে জালটা মিডিয়ামে রাখতে হবে। এই সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে আমি বরবটি আর টমেটো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। সবজি 70% সিদ্ধ হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা ডালের পানিটা দিয়ে দেব। এখন হাই জালে 5 থেকে 6 মিনিট ঢেকে রান্না করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পরে আমি কয়েকটা কাঁচামরিচ, 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে আবারও 2 সেকেন্ড আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি।
আমার রান্নার শেষ স্টেপ যেটা, আমি এখন তেলে বাগার দিব, যেটা আমরা ডাল বাগার দেই। তো আমি একটা ফ্রাই প্যানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি বেরেস্তার মতো করে নিব। আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন আমি ডালে দিয়ে দিচ্ছি। সাথে কিছু ধনেপাতা দিয়ে অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে। এখন আর বেশিক্ষণ রান্না করা যাবে না। তৈরি হয়ে গেল মজাদার সবজি ডাল রেসিপি। আমার এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি প্রশংসাতে ভাসবেন যখন এই সবজিটি রান্না করে আপনার আত্মীয়কে আপনি খাওয়াবেন। হ্যালো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।